বাংলাতে আপনাদেরকে বলি, এটা হচ্ছে হাউয়াই মিঠাই তৈরি করার মেশিন। যারা এই মুহূর্তে বেকার রয়েছেন কিংবা এই মুহূর্তে স্বল্প পুঁজিতে ব্যবসা করার চিন্তা করছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে এই মেশিনটি নিয়ে কথা বলবো। এই মেশিনটি সেই মেশিন যেটি হচ্ছে cotton candy machine. এই মেশিনটি থেকে আপনি কিন্তু একেবারে স্বল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা করতে পারবেন, আর সেই ব্যবসাটি হচ্ছে হাউয়াই মিঠাই ব্যবসা। আমরা বাংলাদেশে বিভিন্ন ধরনের বাংলা প্রযুক্তির হাউয়াই মিঠাই তৈরি করার মেশিন দেখেছি, যেটা থেকে হাউয়াই মিঠাই তৈরি করা খুব কঠিন। কিন্তু আজকের যে মেশিনটি নিয়ে আমরা কথা বলছি, এটা অত্যন্ত আধুনিক মানের একটি মেশিন, যেটা থেকে আপনি খুব দ্রুত ইজিলি আপনি এই মেশিনটি থেকে হাউয়াই মিঠাই তৈরি করতে পারবেন। আর হাউয়াই মিঠাই কিন্তু একেবারে চমৎকার একটি লাভজনক ব্যবসা। আপনি স্বল্প পুঁজি ব্যবহার করবেন, অনেক বেশি লাভবান হতে পারবেন। আর আজকে পুরো ভিডিও জুড়ে আমরা আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখাবো, এই মেশিনটিতে কিভাবে হাউয়াই মিঠাই তৈরি করা হয়, মেশিনটিতে কি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, কি কি দিচ্ছি এই মেশিনটির সাথে, সবকিছু দেখানোর চেষ্টা। আর এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি থাকবো বেলাল হোসেন। হাউয়াই মিঠাই সাধারণত বিভিন্ন ধরনের স্কুল কলেজের ক্যাম্পাসের পাশে কিংবা আপনি হচ্ছে পার্কে, ক্যান্টিনে কিংবা বিভিন্ন ইভেন্টে, মেলায়, অনুষ্ঠানে রেখে কিন্তু এই ধরনের মেশিন থেকে হাউয়াই মিঠাই তৈরি করে হাউয়াই মিঠাই বিজনেস করতে পারবেন। এটা কিন্তু বছরের শুরু থেকে শেষ অবধি, অর্থাৎ সব সময় সমানভাবে সমান চাহিদা থাকে। সো আপনি কিন্তু চাইলে এটা থেকে দারুণ একটা ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক চলুন এই মেশিনটিতে কি কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে আমাদের সেই cotton candy machine. এটা গ্যাস থেকে চলে, তবে আমাদের কাছে ইলেকট্রিক যে মেশিনগুলো রয়েছে সেটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ইলেকট্রিক মেশিনটাও নিতে পারেন এবং গ্যাস থেকে পরিচালিত মেশিনটিও নিতে পারেন। আমরা আজকে গ্যাস থেকে পরিচালিত যে মেশিনটি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি গ্যাস থেকে চলে এবং এর ভেতরে একটি মোটর রয়েছে যেটা ব্যাটারির মাধ্যমে চলে, যে ব্যাটারি এই মেশিনটির সাথে বিল্ড আপ করে দেওয়া আছে। আমরা একটা একটা পার্ট আপনাদেরকে দেখাতে চাই। আমরা যদি দেখাই, এটা হচ্ছে একটি বার্নার, যার ভেতরের দিকে একটি গ্যাসের লাইন দেওয়া আছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমরা চিনিটা ব্যবহার করবো, যেটা থেকে আমরা হাউয়াই মিঠাই তৈরি করবো। এর ভেতরে 12 ভোল্টেজের একটি ব্যাটারি দেওয়া আছে, যেটা থেকে আপনি প্রায় সারাদিন এই মেশিনটি চালাতে পারবেন এক চার্জ। আর এই পুরো মেশিনটি কিন্তু পোর্টেবল, আপনি প্রত্যেকটা পার্টকে খুলে খুলে কিন্তু চমৎকারভাবে ক্লিনও করতে পারবেন। এখানে যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করি। এখানে প্রথমত রয়েছে পাওয়ার বাটন, যেটার মাধ্যমে আমরা এই মেশিনের ভেতরে যে মোটরটা ব্যবহার করছি সেই মোটরটা পরিচালনা করব। আর এরপরে রয়েছে একটি স্পিড কন্ট্রোলার, যেটার মাধ্যমে আমরা এই মেশিনটির যে মোটরটা সেটার স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো, বেশি কম দিতে পারবো। আর এরপরে রয়েছে আমাদের ভেতরে যে গ্যাসের বার্নারটা রয়েছে বা গ্যাস লাইটটা রয়েছে সেটা জ্বালানোর জন্য একটা রেগুলেটর, যেটার মাধ্যমে আমরা এভাবে এই মেশিনটি চালাতে পারবো এবং এটার যে গ্যাসের স্পিড সেটা কিন্তু আমরা কম বেশি করতে পারবো, অর্থাৎ তাপমাত্রাকে বেশি কম করতে পারবো। আর এরপরে রয়েছে একটি ভোল্টেজ মিটার, যেটার মাধ্যমে আমাদের এর ভেতরে যে ব্যাটারিটা দেওয়া আছে সেই ব্যাটারিটার এই মুহূর্তে কতটুকু চার্জ রয়েছে সেটা আমরা জানতে পারবো। আর এরপরে রয়েছে একটি চার্জার পোর্ট, যেটাতে আমরা এই চার্জারটির মাধ্যমে বা এই অ্যাডাপ্টারটির মাধ্যমে আমরা ব্যাটারিটাকে চার্জ করতে পারবো। আর এরপরে এখানে রয়েছে এরকম একটা, এরপরে এখানে এমন একটা সিস্টেম রয়েছে যেটার মধ্যে আমরা এই ধরনের কাঠিগুলো ব্যবহার করতে পারবো, যে কাঠি দিয়ে আমরা হাউয়াই মিঠাইগুলো তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারবো।
এরপরে যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে এরকম চারটি পাত্র রয়েছে, আপনারা কিন্তু এই পাত্রগুলো ব্যবহার করতে পারবেন। চার কালারের আপনারা কিন্তু হাউয়াই মিঠাই একসাথে তৈরি করতে পারবেন। এই পাত্রগুলোর মধ্যে আপনারা এইভাবে হাউয়াই মিঠাইয়ের যে কাঁচামাল সেটা রাখতে পারবেন। এখানে আমরা চিনি রেখেছি, আপনারা কিন্তু এইভাবে কালার করছেন চিনিগুলো সেগুলো রাখতে পারবেন এবং প্রত্যেকটাই কিন্তু এইভাবে আলাদা আলাদা করে লিড দেওয়া আছে, আপনি এগুলো ঢেকে রাখতে পারবেন। একটা টুলস দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি হাউয়াই মিঠাইগুলো চমৎকারভাবে প্যাকেজিং করতে সহায়তা করবে। আপনি নিচের দিকে যদি প্যাকেটটা ধরে উপরে আপনি হাউয়াই মিঠাইটা এভাবে রেখে কিন্তু আপনি চমৎকারভাবে প্যাকেজিং করতে পারবেন। আর এরকম একটি পাইপ দেওয়া থাকবে যেটার মাধ্যমে আপনি এই যে এলপিজি গ্যাসের সাথে এটা লাইন দিতে পারবেন বা সংযোগ দিতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটির সাথে তিনটা টুল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্কুপ, যেটার মাধ্যমে আমরা চিনি নিয়ে এই যে এখানে দিতে পারবো, সরাসরি চিনি সরাসরি হাউয়াই মিঠাই মেশিনের ভেতরে দিতে পারবো। এটা হচ্ছে একটি স্ক্রাপার, যেটার মাধ্যমে আমরা এই যে এখানে বোলটা দেখতে পাচ্ছেন, এই বোলের ভেতরে মেশিনটি চালানোর সময় এর ভেতরে কিন্তু চিনিটা লেগে থাকতে পারে, সেই চিনিটাকে উঠিয়ে জন্য আমরা এই স্ক্রাপারটা ব্যবহার করতে পারি। এরপরে দিয়ে দেওয়া হবে এরকম একটি ব্রাশ, যেটার মাধ্যমে আমরা এই মেশিনটি ক্লিন করতে পারবো। আমাদের পুরো মেশিনটির যে টুলসগুলো রয়েছে সবগুলো কিন্তু এভাবে আপনারা খুলে নিতে পারবেন, সবগুলো পোর্টেবল, আপনারা খুলে ব্যবহার করতে পারবেন। সো আপনি যখন মেশিনটি ব্যবহার করবেন তখন কিন্তু এটা দেখেন, তো যখন আপনি মেশিনটি ব্যবহার করবেন প্রত্যেকটা পার্টস ধরে ধরে খুলে খুলে আপনি কিন্তু এভাবে ক্লিন করতে পারবেন। এটা ক্লিনিং প্রসেসটাও একেবারে ইজি। তো দর্শক, এখন আমি আপনাদেরকে সরাসরি এই মেশিনটি থেকে হাউয়াই মিঠাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। আগে নিয়ে নিব, এরপরে এর ভেতরে আমরা এই যে চিনিটা দেখতে পাচ্ছেন, আমরা স্কুপ থেকে চিনিটা নিয়েছি, স্কুপ থেকে চিনিটা নিয়ে আমরা এই মেশিনের ভেতরে দিয়ে দিচ্ছি। তো এখন আমরা মোটরটাকে অন করে দিচ্ছি, মোটরের সুইচ অন করে দিলাম। এখন আমরা রেগুলেটর ঘুরিয়ে আমরা কিন্তু আমাদের ভেতরের যে মেশিনটা সেটা কিন্তু অন করে দিয়েছি।